আসসালামু আলাইকুম। অল্প অল্প বাজেটের ভিতরে একটা খুব সুন্দর এইচপির স্লিম ভালো একটা ল্যাপটপ আমাদের কাছে এখন বিক্রি করার জন্য আছে। এটার মডেল হচ্ছে এইচপি এলিটবুকের eight four zero G four মডেলের। প্রসেসর হচ্ছে core i five seven generation, two point five zero gigahertz, R RAM হচ্ছে এইট জিবি। আর একটাতে হলো আপনার এসএসডি আছে হলো একশো, এসএসডি বলতে M dot two, M dot two আছে হলো আপনার। এটা হচ্ছে প্রসেসর, এটা হচ্ছে র্যাম এইট জিবি, এটা হচ্ছে এটা হচ্ছে হলো হার্ড ডিস্ক পাঁচশো জিবি, এটা হচ্ছে হলো এসএসডি এম ডট টু কিংস্টনের একশো বিশ জিবি। হচ্ছে C P U configuration, camera, sound সব কিছুই ইনশাল্লাহ খুব ভালো অবস্থা আছে। ব্যাকলাইট, কিবোর্ড সহ সবই খুবই ভালো অবস্থায় আছে। যারা আসলে কম বাজেটের ভিতরে আসলে খুঁজতেছিলেন, এটা দিয়ে গ্রাফিক্স ডিজাইন টিজাইনের কাজগুলো মোটামুটি বেশ ভালোভাবে করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিংয়ের জন্য কাজ করেন তারা করতে পারবেন। যদি কারো লাগে তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। এখানে ঠিকানা প্লাস মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে। আসসালামু আলাইকুম।